আসসালামু আলাইকুম, আজকে আমি যাচ্ছি ঢাকা হাজিরা বাজারে। হাজিরা বাজার। আসসালামু আলাইকুম, আজকে আমরা যাচ্ছি ঢাকা হাজিরা হাজিরা বাজার হাজিরা।
Three thousand years later.
আসসালামু আলাইকুম, আজকে আমরা যাচ্ছি ঢাকা হাজারিবাগের একটি টার্ফে। চলে আসলাম টার্ফটির সামনে, আর টার্ফটি ভিতর দিয়ে খুবই সুন্দর ছিল। একবার দেখেন কত সুন্দর টার্ফটি। আমি যাদের যাদেরকে চিনি ওদের মধ্যে হচ্ছে ইয়েলো কালার জার্সি আশফাক ভাই, আমার ভাইকে তো চিনে নি। আর ওই যে ব্লু কালার আর হালকা হালকা যে দাগালা জার্সি উনি হচ্ছে তৈয়ব ভাই, ব্ল্যাক কালার জার্সি রিজওয়ান ভাই, আর ব্ল্যাকের মধ্যে হোয়াইট ওই যে হাসান ভাই, পার্পল কালার রিয়াল মাদ্রিদের জার্সি হচ্ছে ওয়াকাস ভাই, আর ডার্ক পার্পল কালারের জার্সি হচ্ছে আর ফুরকান ভাই, রেড কালারের জার্সি ওনার নাম ফামিদ ভাই, হোয়াইট কালারের জার্সি মামুন ভাই। এনাকে খালি চিনি না বাস, বাকি সবাইকে তো চিনি। খেলাটি শুরু হয়ে গেছে এই মুহূর্তে।
আসসালামু আলাইকুম ভাই, আপনি এখন ফুললি রেডি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সব ঠিকঠাক? কার কার খেলা চলছে ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এখানে ম্যাচ হচ্ছে ওয়াক্কাস ভার্সেস আশফাক টিম। ওয়াক্কাসের টিমে আছে ফুরকান, মামুন, ফামিদ, হাসান, নাটু ভাই।
সব স্টারদের নিয়ে নিছে।
আর আশফাক ভাইয়ের টিমে আজকে আছেন আমাদের আশফাক, তাইয়াব, উফি, রিজওয়ান, আবিয়াজ এন্ড আতিক। আমাদের এখানে এখন বর্তমানে স্কোর হচ্ছে ওয়াক্কাসের টিম লিড আছে, এইট is the score. আর আশফাক ভাই টিমের স্কোর হচ্ছে সেভেন। আলহামদুলিল্লাহ এখন আমাদের খেলার অনেক সময় বাকি আছে, এখানে আধা ঘন্টা এখনো মতো সময় আছে। আমরা এখন দেখতে পারি যে আরো অনেক গোল হবে আশা করা যায়। আমাদের এখানে রাইজিং স্টার অনেক আছে, আমরা তাদেরকে নিয়ে এটাই আমাদের চিন্তা ভাবনা যে তারা যদি রেগুলার ফুটবল খেলেন আমাদের এখানে, তাহলে ওরা ভালো কিছু পারফরমেন্স আনতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
খুবই ভালো খেলা হয়েছে, সবাই ভালো খেলেছে, আমার ভাইয়ের ফ্রেন্ডরাও খুবই ভালো খেলেছে। আর ভিডিওটি খুবই বড় হয়ে যায়, তো এই জন্য আমি কোনো ক্লিপ লাগাইছি, আবার কোনো ক্লিপ লাগাই নেই। কেউ মন খারাপ করে না যারা যারা খেলতে গেছিলেন। আর ডিএসএফ এর খেলার উইনার ছিল আমাদের ওয়াক্কাস ভাই এবং লুজ হয়েছিল আমাদের আশফাক ভাই। ওয়াকাস ভাইয়ের গোল ছিল ফোরটিন এবং আশফাক ভাইয়ের গোল ছিল টুয়েলভ। আমার ভাই এবং সবাই এখানেই খেলতে আসে, সব সময় এখানেই খেলে। আর খুবই সুন্দর মাঠ ছিল, এই জায়গাটা অনেক সুন্দর জায়গাতেই ছিল। দশটা চল্লিশে খেলা শেষ হয়ে গিয়েছিল, তারপর আমরা বের হয়ে গেলাম, বের হয়ে বাসায় চলে আসলাম।
The next day.
আসসালামু আলাইকুম। আজকে আমার বাজেট দুইশো টাকা, চব্বিশ ঘন্টায় খরচ করব, কারণ ঢাকা শহরে শুনছি জিনিসপত্রের দাম অনেক। তো দুশো টাকা দিয়ে আমাকে টাকাও বাঁচাতে হবে, আবার এখান থেকে আমাকে খরচও করতে হবে। আর আমার সাথে আছে আমার ক্যামেরাম্যানও। আর সবাই জানেনি সব কিছুরই দাম বেশি, সবজি অবজি সব কিছুরই। তো নাস্তা আমরা করবো ঢাকা শকুমিয়া গল্লির একটি পরোটাবাজির দোকানে। যে পরোটার দোকানে আসছি ওইটা বাবুল ভাইয়ের ভুনা খিচুড়ির দোকানের একদম সামনেই। এখানে পরোটার পিস ষাট টাকা করে, দেখেন ষাট টাকা করে ভালো ভালো পরোটা, বড় বড়। এই যে ডাল ভাজি দশ টাকার, আর দুটা পরোটা সাত সাত চোদ্দো টাকা। তো নাস্তাটা শেষ করি। এই যে আমার ক্যামেরাম্যান ভুনা খিচুড়ি খাইতেছে, দেখেন। আমি পরোটা ভাজি, এই ভুনা খিচুড়ি। নাস্তা ডান, আমার ক্যামেরাম্যানের নাস্তা ডান। এখন আমি আর আমার ক্যামেরাম্যান হাসতে হাঁটতে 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 দেখি যত দূর পাওয়া যায় অত দূর যাই।
ক্যামেরাম্যানকে বিদায় দিয়ে দিলাম, আর এখন একটা ফ্রেন্ডের বাসায় যাই বসতেছি, কারণ চব্বিশ ঘন্টা বাইরে থাকতে হবে তো এই কারণে। তো ফ্রেন্ডের বাসায় এখন বসে থাকবো, তারপরে আবারও বেরোবো দুপুরের খাবার খেতে। ক্যামেরাম্যান তো সকাল সকাল উঠাই দিচ্ছিলাম, তো ওই গোসল করে নেই, তাই বলে ওই এখন বাসায় গিয়ে গোসল গোসল করবে, তারপরে আমি ওকে নিয়ে আবারও ঘুরবো। আর এখন তো একটু আমার আন্টি আছে, আরশাদ, আরশাদকে তো চিনে নি, ওর বাসায় একটু বসে থাকবো এখন। এখন আমরা আসছি দুপুরের খাবার খেতে এনে এক দোকানে, তো চলেন আসি।
রান কোন সাইডে তোমার বাড়ি? ডিম হয়, আন্ডা হয়,
মুরগি দেখি আঙ্কেল, মুরগি
মুরগি তো শেষ হয়ে যায়, আন্ডা হয়, আন্ডা
ডিম আছে, মুরগি নাই, মুরগি শেষ।
না শেষ, ডিম জি মুরগি শেষ। ভর্তা আছে, কয় রকম পদে ভর্তা আছে?
আচ্ছা ডিম এটা কত?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। নিয়ে নিলাম খাবার, এখন টেস্ট করে জানাই যে কেমন।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
অনেক মজা। খাবার বিশেষ করে আপনার সাথে বিকাল নাস্তায় আবারও দেখা হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোহাম্মদ রিয়াজুল ইসলামের শাহী পোলাও, এখানে বড় পোলাও দিয়ে এক টুকরা দিয়ে পিস দিয়ে ষাট টাকা, আর ডিম দিয়ে ভর্তা দিয়ে পঞ্চাশ টাকা, আর শুধু ভর্তা দিয়ে চার পাঁচ রকম ভর্তা, টমেটো ভর্তা, পেঁয়াজের ভর্তা, শুটকির ভর্তা, মুরগি ইয়া দিয়া তিরিশ টাকা। তারপরে অর্ডার নেওয়া হয় এখানে। এখানে মুরগি বিরিয়ানি, গরু বিরিয়ানি অর্ডার, যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়। যদি অর্ডার দেন তাহলে আমাদের আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করবেন।
আচ্ছা একটু বিরিয়ানিটা খুলে দেখান
এই যে সাদা, এটা সাদা ডিম, আর এই মুরগি, আর যেটা ঝোলে মুরগি বিশ্বাস হয়ে গেছে, এটা মনে রোজ থাকি ছোটো ছোটো টুকরা।
আপনার টাকাটা। ওকে, টাকা দিয়ে দিচ্ছি। এখনো আছে আমার কাছে একশো বিশ টাকা রাতের ডিনারের জন্য আর বিকালের নাস্তার জন্য।
নাস্তা আমরা এখানে করবো এই দোকানে, বেচামদুরিরই। আমরা এখন আমাদের একশো বিশ টাকা নিয়ে চলে আসছি বেচারামদুরির একটি দোকানে লুচি আর কাবাব খাইতে। কত কাবাবের দাম পনেরো টাকা, আর লুচির দামটা শুনতে পারিনি ভালো মতন, এই জন্য বলতে পারতেছি না। দশ টাকা, আচ্ছা ঠিক আছে। ওইটা খাওয়ার পরে আমরা বিকালের নাস্তা শেষ হয়ে যাবে, পরে আমরা রাতের ডিনারের ব্যাপারে ভাববো। কেমন হয়েছে বলি? কেমন হয়েছে? অনেক ভালো হয়েছে, অনেক টেস্ট। সমীর, আরশাদ কেমন?
ভালো।
ঠিক আছে। ওনারা পাঁচ টাকা রাখে নাই, এই জন্য এখন আমার কাছে একশো টাকা আছে। দেখি একশো টাকা দিয়ে রাতের খাবার কি খাওয়া যায়। টাকা আমার বাকি ছিল একশো টাকায় আপনারা দেখ।
কত কিছু আপনারা খেতে পারবেন।
আর আমি যে লুচি আর টিকা খাইছিলাম ওইটা খাই আমার পেট ভরে গেছে, তাই বলে আমি আর কিছু খাই নাই। আর এই ভিডিওটা অনেকদিন পরে আসবে, কারণ আমি ইজতেমায় যাচ্ছি। তো জামাতে গিয়ে যদি আমি যদি পারি বা সম্ভব হয় আমার থেকে, তাহলে আমি ওই জায়গাগুলোর ভিডিও করব এবং খাবারের সম্পর্কে আপনাদেরকে জানাবো। আর যদি না পারি তাহলে তো বাদই দেন। তো আবার আপনাদের সাথে দেখা হবে, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, বাই বাই। এখন আমরা ইজতেমায় যাচ্ছি, আর এই যে আমাদের মাল সামান সব রেডি। কি অবস্থা? অবস্থা? আলহামদুলিল্লাহ। আমাদের সবাই অনেকজন যাচ্ছে আমাদের সাথে, পঁচিশ জনের মতো যাচ্ছেন ওখানে।
Tomorrow.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। Abdul Wahab তো নাই, ও ইজতেমায় গেছে তিন দিনের জন্য। তো বললো যে আম্মু আমি যাচ্ছি, মোবাইল তো ওখানে দিব না, যেহেতু আমার মোবাইল ইউজ করে। আর আজকে দেখতেছেন এই বাদাম, চীনা বাদাম নিয়ে বসছি। এতগুলা বাদাম ছিল ফ্রিজে, তো ওটা অনেকক্ষণ ধরে হালকা আগুনে সেকে এই যে ছিলকাগুলো সব এভাবে। এখন এটা দিয়ে কিছু কিছু একটা করবো, মানে বাদামের কটকটি বলে না, সে বাদামের কটকটি বানানোর চেষ্টা করবো, দেখাবো দেখি পারি নাকি বানাইতে। এই যে বাদামের চাক্কি বানাইছি, কিন্তু কাটি নাই, কাট কাটবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। Abdul Wahab তো নাই, আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। আর আজকে আমি রান্না করছি মুরগির বিরিয়ানি। আমি আমার লাইফে ফার্স্ট টাইম, এটা আমার মানে বিবাহিত জীবন, সংসারের জীবনে প্রথমবার আমি জর্দা বানাইছি। আমি জানি না কীরকম হবে, জিজ্ঞেস করবো সবাইকে। আর এটাই আজকে আমাদের এটাই আয়োজন।
আব্দুল ওয়াহাবের পাপা খাচ্ছে, দেখি কি বলে।
অনেক ভালো হয়েছে, মিষ্টি একটু কম আছে, মিষ্টি কম থাকতেই ভালো, মিষ্টি কম দেখেই ভালো লাগতেছে।
মিষ্টি কম, আমি তো মিষ্টি কম দিচ্ছি কারণ আমি খাইতে পারি এই জন্য। এই যে আব্দুল আবিয়াজ খাচ্ছে। আব্দুল ওয়াহাব তোমার কিন্তু আজকে খুব মিস করা হচ্ছে, অসুবিধা নাই, তোমার জন্য রেখে দেবো। কিরকম হয়েছে?
জর্দাটা অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। মিষ্টিও খুব বেশিও না, খুব কমও না, খুব ভালো, খুব টেস্টি হয়েছে।
হ্যাঁ মিষ্টি কম দিছি কারণে যে আমার ডায়াবেটিস না, আমি খেতে পারি না। আর বিরিয়ানি খাইলো।
Meanwhile.
বহেন বলে সিরিয়ালে বহেন।
কারোর সম্পদ যদি কেউ দখল করে থাকে, কারো টাকা পয়সা যদি
তো।
আপনার যত ক্ষমতা থাকুক, মৃত্যুর পরে আপনি হাঁটতে পারবেন না। আপনার যত।
আমি হালুয়া আনছিলাম, এটা ছিল আনন্দের খুবই ভালো মজা হালুয়া ছিল, এটা মাখাদি নাম ছিল, এটা ছানার হালুয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান। কালকে শুক্রবার গেছে, শবে বরাতের রাতও গেল। আজকে হচ্ছে আমাদের ইফতারি আয়োজন, কারণ কিছু মেহমানের জন্য আমার শাশুড়ি, তারপর বড় যার মেয়ে কাইফা এরা আসছে, তো সবাই মিলে আমরা রোজা রাখছি। রোজা রেখে এখন ইফতারি করবো একসাথে আর কি। আমার ইফতারি আয়োজন কিছু চুলার মধ্যে আছে, আর আর হচ্ছে এখানে ইফতারির আয়োজন মাশাল্লাহ মাশাল্লাহ অনেক কিছু হয়েছে। আসসালামু আলাইকুম। এই যে আজকে আমাদের ইফতারির আয়োজন, আর এত কিছুর আয়োজন একটা রোজার জন্যই, আর এটা হচ্ছে শ্রাবণ মাসের রোজার জন্য। আর বিশেষ করে আমার শাশুড়ি আসছেন। আর কেমন লাগতেছে? ওয়াও। আমার শাশুড়ি বসে আছে, আর আমার যার মেয়েও আছে, ও আমার সাথে একটু হেল্প করতেছে।